গ্রেপ্তার হয়েছে sandeshkhali কাণ্ডে ধৃত তৃণমূলের ব্লক সভাপতি ও জেলা পরিষদ সদস্য শিবু হাজরা। প্রশ্ন উঠেছে, এবার কি শিবুর বিরুদ্ধে ব্যবস্থা নেবে তৃণমূল নেতৃত্ব? রবিবারই বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। শনিবার শিবু ও sheikh shahjahan এর আরেক সাকরেদ তৃণমূলের সাসপেন্ডেড নেতা uttam Sardar এর বিরুদ্ধে খুনের চেষ্টা ও গণধর্ষণের মামলা রুজু করে পুলিশ। এরপরই ন্যাজেট থেকে গ্রেপ্তার হন শিবু হাজরা। শিবু ও উত্তমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন sandeshkhali র মহিলাদের একাংশ। এই শিবুরই বাগান বাড়ি, ভেরির অফিস, মুরগির খামার জ্বালিয়ে দেয় sandeshkhali র প্রতিবাদী মহিলারা। গত পাঁচই জানুয়ারি তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশির দিন ভয়াবহ কাণ্ড ঘটে, যাকে বলে নজিরবিহীন ঘটনা। শয়ে শয়ে লোক ঝাঁপিয়ে পড়ে ed আধিকারিকদের ওপর, আক্রান্ত হয় সংবাদ মাধ্যম, আক্রমণের মুখে পড়ে কেন্দ্রীয় বাহিনী, মারাত্মকভাবে জখম হয় ed. সেই থেকে নিখোঁজ sheikh shahjahan. এতগুলো দিন পেরিয়ে গেলেও sandeshkhali র সেই বেতাজ বাদশাহ টিকিটেও ছুঁতে পারেনি পুলিশ। ইডির তলবে গড়হাজির sheikh shahjahan. সেই থেকে নিখোঁজ ছিলেন শিবু হাজরাও, যার বিরুদ্ধে sandeshkhali র মহিলাদের একাংশের ভুরি ভুরি অভিযোগ, এবং এই অভিযোগগুলি মারাত্মক। শিবুর বিরুদ্ধে শারীরিক অত্যাচার, হুমকি দেওয়া, শ্লীলতাহানির মতো অভিযোগ তুলেছেন মহিলারা। মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। তাদের মুখে উঠেছে আতঙ্কের নৈশ মিটিংয়ের কথা। অভিযোগ, রাত হলেই মিটিংয়ের নাম করে ডেকে পাঠাতেন শিবু হাজরা, আর তারপরেই তাদের নানাভাবে অপমান, নানা কাজে বাধ্য করা, পছন্দ করা মেয়েদের আলাদা আলাদা বসিয়ে রাখার কথা বলেছেন মহিলারা। শেষমেশ শনিবার sandeshkhali কাণ্ডে এই শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণ ও খুনের চেষ্টার ধারা অভিযোগ করেছে পুলিশ, আর তারপরেই গ্রেপ্তার। uttam Sardar কে তার আগে সাসপেন্ড করে তৃণমূল, তারপর থেকে গ্রেপ্তার করা হয় পুলিশ। এখন শিবুর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবে তৃণমূল নেতৃত্ব? যদিও তৃণমূলের তরফে এখনো এই অভিযোগের আদৌ ভিত্তি আছে কিনা প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। এই প্রশ্ন তোলেন, এমনটা বলছে sandeshkhali র সাধারণ মানুষ নাকি ভয় পাচ্ছিলেন অভিযোগ জানাতে। তাহলে কি সিপিএম নেতা নিরাপদ সর্দার, বিজেপি নেতা বিকাশ সিংহ এরাও ভয় পাচ্ছিলেন? তাহলে কি সত্যিই অভিযোগ নাকি সাজানো ঘটনা? এখন দেখার তৃণমূলের হাইকমান্ড এই শিবপ্রসাদ বিষয়ে কি সিদ্ধান্ত নেয় তৃণমূল, সেটাই এখন দেখার অপেক্ষায়।